যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত জড়াতে চাও, ওই ঘরের কোণে বসে মরার দাম তো নেই কোনো। এই ঘরের কোণে বসে মরার দাম তো নেই কোনো। কান কাচেরে বাইরে এসো, বাতিলকে আঘাত হানো। এই জীবনের বিনিময়ে, এই জীবনের বিনিময়ে শহীদি খেতাবটা নাও। যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত জড়াতে চাও। এ মুসলমান ইমানদার আল্লাহর গুলাম, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাউলাইকা হুমুয যালিমুন। মুসলমান ভাইরা রে আমার, যদি তারা এই কথা শোনার পরেও যদি তারা তাদেরকে গ্রহণ করে, তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করে, নিশ্চয়ই ফাউলাইকা হুমুয যালিমুন, নিশ্চয়ই তারাই জালেম। এ মুসলমান, আমার বাবা যদি আমাকে বলে, আমাকে ইমানের পথে না নিয়ে যদি বলে আমেরিকার পথে চলতে বলে, আমি আমার বাবাকে মানি না। আমার ভাই যদি আমাকে বলে আমেরিকার পথে চলো, আমি আমার ভাইকেও মানি না। কোনো নেতা যদি আমাকে বলে তুমি আমেরিকার নিয়ম অনুযায়ী চলো, না না, আমি সেই নেতাকেও মানি না। আমি কোনো এমপিকেও মানি না, কোনো মন্ত্রীকেও মানি না। যদি সেই ইমাম, সেই মন্ত্রী, সেই এমপি, সেই পিতা, সেই ভাই যদি ইমানের পরিবর্তে কুফুরকে প্রাধান্য দেয়।